নমস্কার, বর্ষা ব্লগে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তো ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। সকাল সকাল উঠে পড়েছি, তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবারে এসছি ঘরটা গোছাতে। বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, কিন্তু বাবু হচ্ছে বিছানাটাকে ঘেঁটে দিচ্ছে। এই দেখুন বিছানার ওপরে উঠে কীরকম নাচছে। তো আমি ততক্ষণে ঘর দোরগুলোকে দেখাই আপনাদের, ঘরের কী অবস্থা করেছে। সকালে উঠে ওর একটাই কাজ, ঘরে যা আছে সব ওলট পালট করা। আর আমি সকালে যত গোছাবো তত সে ওলট পালট করবে। এই দেখুন বিছানা গুছিয়েছি, মশারিটা এখনও তোলা হয়নি। তো আজকে ভাবছি কটা কাচাকুচি করব। এই যে আমাদের মহারাজা এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। ইনি হচ্ছেন বড় মহারাজা। তো চলুন দেখি রান্নাঘরটার কী অবস্থা রয়েছে। এই দেখুন আগের দিন সবজি এনেছিল, তো সবজিগুলো একটু ভেজা ভেজা ছিল বলে তাই আমি তাকে মেলে দিয়েছি। তো সকালে যে চা খাওয়া হয়েছিল সেই চা বাসনগুলোও পড়ে আছে। চলুন বাইরেটা একবার দেখিয়ে আনি। এই যে এত জামা প্যান্ট পরেছে, সে জামা প্যান্টগুলো ধুতে হবে। দেখুন নিচেটা কত সুন্দর। এখন বাচ্চারা সব স্কুলে গেছে, তো এখন বাজে 11:30টার মতন। তো এই দেখুন আগে ঘরটাকে গুছিয়ে নেবো, তার আগে জামা প্যান্টগুলোকে আগে নামিয়ে নিই। আগের দিনকে কেচেছিলাম, তো ওই জামা প্যান্টগুলো মেলা হয়েছিল। তো মেলার পরে আমি এলাম ঘরটা মুছে নিই। তো অনেকক্ষণই বাবু জেগেছিল, বাবুকে খাইয়ে দাবিয়ে স্নান টান করানো হয়ে গেছে আমার। তো বাবুকে আমি ঘুম পাড়িয়ে রেখেছি। তো ঘুম পাড়ানো হয়ে গেছে বলে তাই ভাবলাম যে ঘরটা পুছে নিই। আর বড় ছেলেকে আমি বললাম তুই ওপরে যা, স্নান টান করে আয়। তো ওকে পাঠিয়ে দিয়েছি ওপরে স্নান করার জন্যে। তো এই যে আমার ঘরটা এখন মুছে নিই আমি। মোছার পরে এখনও অনেক কাজ বাকি আছে। তো চলুন সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন। তো একটা অবশ্যই লাইক করে দেবেন ভিডিওতে। এই যে আমার ঘরের কাজ বাজ হয়ে গেছে, বাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার তাই একটু তাড়াতাড়ি হাত চালিয়ে কাজগুলো সেরে নিচ্ছি। এই দেখুন সবজিগুলো সব গোছানো হয়ে গেছে। এই যে কয়েকটা চায়ের বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর এবার এলাম বারান্দায় কয়েকটা কাঁচা ভেজাতে। আর রোজই আমাকে কাঁচা ভেজাতে হয়, যেহেতু বাচ্চার ঘর, রোজই বাথরুম করে, এবার সেই জন্যে আমাকে রোজই কাচাকুচি করতেই হয়। তো আমি যেহেতু এখন ভিজিয়ে দিলাম, যখন টাইম পাবো তখন আমি ঘরটা কাচাকুচিগুলো করে নেব।
চলুন, আমি কাচাকুচিগুলো ভেজানো আমার প্রায় শেষ হয়ে এসেছে। এবার অন্যান্য কাজগুলোকে আমাকে সারতে হবে, তাই তাড়াতাড়ি হাত চালিয়ে আমি কাচাকুচিগুলোকে ভিজিয়ে রাখছি। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবেন। হ্যাঁ, আমি হয়তো ভালো মতন কথা বলতে পারি না, ভালো ভয়েস দিতে পারি না, কিন্তু যেইটুকুনি দিই আমার ভালো লাগা থেকেই দিচ্ছি। তো কিছু যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করে দেবেন সবাই। তো চলুন এগুলোকে ভেজে রেখে দিই। আর ওর বাবা কালকে রাতে লাড্ডু এনেছিল, তো খিদেও পেয়েছে সকাল থেকে, যেহেতু কিছু খায়নি, তো একটা লাড্ডু আমি খেয়ে নেবো। এই যে এই ভাঙাচোরা লাড্ডুগুলো আমি খেয়ে নিই, খেয়ে আর একটু কাজ করে নিই। এই দেখুন বাসন মাজা যেগুলো ছিল চায়ের সেগুলো কয়েকটা মেজে রেখে দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, যাতে এখানে আমি অন্য কাজ করতে পারি, তাতে আমার কাজটা একটু এগিয়ে থাকে। এখনও অনেক কাজ বাকি আছে, রান্না বান্না করতে হবে আমাকে, তাই তাড়াতাড়ি করে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার যাব স্নান করতে। তো স্নান করে যেহেতু পুজো দিতে হবে আমাকে, তাই আমি তাড়াতাড়ি জামা প্যান্ট নিয়ে স্নান করতে চলে যাচ্ছি। চলুন আমি বাথরুমে যাই, আপনারা ভিডিওটাকে দেখতে থাকুন। এই যে আমার স্নান করা হয়ে গেছে, আমি এবার এলাম পুজো দিতে। আর যেহেতু বৃহস্পতিবার একটু টাইম লাগবে, তো এই সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সব মাজামুজি করতে হবে। শিব ঠাকুরটাকে ভালো করে স্নান করাতে হবে, শিব ঠাকুরের যে টোপটা সেটাকে ভালো করে ধুতে হবে। শিবরাত্রি ছিল বলে তাকে একটু ঘি টি দেওয়া হয়েছিল, তাই একটু টোপটা তেল তেল রয়ে গেছিলো, তাই একটু সাবান দিয়ে ভালো করে, আর যে শিব ঠাকুরের কাচের টোপটা দেখছেন ওটাকে একটু ভালো করে ধুয়ে নেবো। আর এই যে সব থালা বাসনগুলো নামিয়ে নিচ্ছি, আজকে ঘরটাকেও নামিয়ে দেবো, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। এই যে আমার ধোয়া হয়ে গেছে বাসনগুলোকে, আমি এবার ঠাকুরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার একটু সিঁদুর লাগিয়ে নেবো আমসরায় আর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। এবারে তো একটু জল দিয়ে দিলাম। এবারে পাঁচখানা পান পাতা দিয়ে দিলাম। তার মধ্যে একটু সুপারি ছিল, সেই সুপারিটা দিয়ে দিলাম। আর এই যে ফুল দিয়ে, ফুল জোকার দিয়ে আমি ঘরটাকে বসিয়ে দিলাম। এবার সব ঠাকুরগুলোকে, সব ঠাকুরের পায়ে মাথায় একটু করে ফুল দিয়ে দেবো। আর শিব ঠাকুরটাকে ভালো করে ফুল দিয়ে সাজিয়ে নেবো। তো চলুন, আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে খেতে দেওয়ার পালা। এই যে তার আগে প্রদীপে ভালো করে প্রদীপটা গুছিয়ে নিলাম, প্রদীপে তেল দিয়ে নিলাম যাতে প্রদীপটা জ্বালাতে পারি। হাতটা যেহেতু ভেজা ছিল তাই প্রদীপটা ঠিকঠাক জ্বালাতে পারছিলাম না। এই যে ঠাকুরকে আমি খেতে দিয়ে দিলাম। এবারে লাইটার দিয়ে প্রদীপটা, যে আমার হাতটা একটু ভেজা ছিল বলে লাইটারটা দিয়ে ভালো মতন জ্বলছিল না, তো অনেকক্ষণ চেষ্টা করার পর এবার জ্বললো। এবার আমি ভালো করে পুজো দিয়ে নিই। আপনারা ভিডিওটাকে দেখতে থাকুন। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি সিঁদুর পরতে। তো এই চুলের থেকে গামছাটাকে খুলে রেখে দিচ্ছি। তো চলুন আমি এবার চুলটাকে আঁচড়ে সিঁদুরটা পরে নিই। চলুন, আমার সিঁদুর পরা কমপ্লিট হয়ে, চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো রান্নার কাছে। যেহেতু দুপুরে খেতে হবে, বাবুর জন্যে আজকে রান্না হবে। এই দেখুন, চালটাকে ধুয়ে নিই আগে প্রথমেই। তো এই যে এক বাটি মতন চাল নিয়েছি। আমরা যেহেতু দুজন খাই, বাবু তো অল্প একটু খায়, আমিও অল্প একটু খাই, তো এইটুখানি চাল নিয়ে আমাদের হয়ে যায়। তো আমরা প্রথমে চালটাকে ধুয়ে নেব। চালটাকে ধুয়ে আমি এবার গ্যাসের ওপর আমি ভাত বসাতে দেবো। এবারে কাটবো আলু প্রথমে, তারপরে একটু বাবুর আপেল সেদ্ধ দিয়ে দিচ্ছি, যাতে বাবু উঠে আপেল সেদ্ধটা খেতে পারে। প্রত্যেক দিনই বাবুকে একটু করে আপেল সেদ্ধ, একটু ফল জুস ফুস করে দিই। অনেক দিন বাবুর শরীরটা খারাপ ছিল বলে সেরকম ফল টল খাওয়ানো হয়নি। তারপরে পায়খানা হচ্ছিলো বাবুর যেহেতু, আর বমি হচ্ছিলো, তাই জন্য সেরকম ফল টল খাওয়ানো হয়নি বলে শুধু একটু হালকা ফুলকা ভাত তরকারি, ভাত ডাল খেত। তো ওই জন্যে এখন থেকে প্রায় রোজই ওকে আমি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ এসবই খাওয়াই ওকে, আর একটু আপেল সেদ্ধ। তো এই যে আজকের মেনুতে ডাল দিচ্ছি।
এখন ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দেবো, একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে ডাল আলু সেদ্ধ বসিয়ে দেবো। তো প্রেসার কুকারের ঢাকনিটা আমি আটকে রেখে দিলাম। তো এখন যেহেতু গ্যাসের ওপর আপেল সিদ্ধ হচ্ছে ও ভাতটা হচ্ছে, ভাত ও আপেল সিদ্ধ হয়ে গেলে তারপরে গ্যাসের ওপর আমি প্রেসার কুকারটাকে বসিয়ে নেব। আর এই যে ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নিয়েছি। তো ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে আমি কেটেও নিয়েছি। আর এদিকে আমার ডালটাকেও সিটি মারা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ওপর তেল দিয়ে দিয়েছি ঢ্যাঁড়সগুলোকে ভাজার জন্যে। তো এখন বাবুকে খাওয়ানোর জন্যে দিলাম। এই যে আমার বাবুরা যখন দুপুরের খাবার ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল। তো চলুন বাবুকে আমি এখন খাইয়ে নিই, আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে আমার বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমার খাবারটাও রেডি করে নিয়েছি। তো আজকে আমার মেনুতে রয়েছে ঢ্যাঁড়স আলু, ঢ্যাঁড়স ভাজা, লেবু, শসা, ডাল আলু সেদ্ধ। তো আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।